নব্বইটা সাপ ওই গর্ত পড়ে যাবে যুবক। এর নবীর আশিকের দল, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। কার জন্য জান্নাত আর কার জন্য জাহান্নাম বাবা? এর নবীর আশিকের দল, যারা আল্লাহ মানে নবী মানে আল্লাহ বিশ্বাস করে, নবী বিশ্বাস করে আল্লাহর বিধান মেনে চলি, নবীর আদর্শ মেনে চলি, অন্যের হক নষ্ট করে না, সুদ খায় না, ঘুষ খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিবি সাহেবকে পর্দায় রাখে। এরে নবীর আশিকের দল, রমজান মাস আসলে রোজা রাখে, তারাবি পড়ে, তাদের জন্য কবরটা জান্নাতের বাগান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। জাহান্নামের যুবক যারা আল্লাহ মানে না, নবী মানে না, আল্লাহ বিশ্বাস করে না, নবী বিশ্বাস করে না, আল্লাহর বিধান মেনে চলে। বসেন, শুরু হয়েছে, যাইতেছে
ওয়াজের মধ্যে
পরিবেশটা নষ্ট করে দিয়েছে।
ওয়াজের মধ্যে এমন করে গেল।
ওরা মনে মরতো না, ওরা মনে মরতো না, যাইতেছে, আমরা মরতাম কে? কথা বলতেছিলাম যুবক, এর নবীর উম্মতের দল কার জন্য জান্নাত? যারা আল্লাহ মানে নবী মানে আল্লাহ বিশ্বাস করে, নবী বিশ্বাস করে, আল্লাহর বিধান মেনে চলে, নবীর আদর্শ মেনে চলে, অন্যের হক নষ্ট করে না, সুদ খায় না, ঘুষ খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের জন্য কবরটা জান্নাতের বাগান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাহান্নাম। এর নবীর আশিকের দল যারা আল্লাহ মানে না, নবী মানে না, আল্লাহ বিশ্বাস করে না, নবী বিশ্বাস করে না, আল্লাহর বিধান মেনে চলে না, নবীর আদর্শ মেনে চলে না, অন্যের হক নষ্ট করে সুদ খায়, ঘুষ খায়, পাঁচ ওয়াক্ত নামাজ তার কাছে ভালো লাগে না। এর নবীর আশিকের দল চব্বিশ ঘন্টায় জিনায় লিপ্ত থাকে, তাদের জন্য কবরটা জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও কান্দুলিয়ার বাবারা, শ্যামগঞ্জের বাবারা, ভালো করে শোনা, গুনাহগারের জন্য কবরে আযাব হবে শুধু তার যুবক, গুনাহগারের জন্য হাসরের ময়দানে বড় কঠিন হয়ে যাবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের আওয়াজ শুনে হাসরের জমিন থর থর করে কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের আওয়াজ বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিবে, লিমানিল মুলকুল ইয়াউম।